হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে সবাইকে welcome. আর আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও আমি আনিনি, আজকে একটা ছোট্ট রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে পুরোটাই নিরামিষ রেসিপি পনিরের। তো চলো, তো প্রথমেই লাগবে আমার পনির। পনির আমি এখানে 500 গ্রাম পনির নিয়েছিলাম। আর পনিরগুলোকে খুব একটা বড় পিস রাখিনি, আবার খুব ছোটো পিসও না, মাঝারি পিস রেখেছিলাম। তো পনিরগুলোকে আমি কেটে নিচ্ছিলাম। তারপর কেটে নিয়েছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা। এই দেখো এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা। আমি এখানে একটা মশলা বানাবো, তাতে থাকবে সর্ষের তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন। সবটা তেলের মধ্যে মিক্সড করে নিয়ে ওর মধ্যে পনিরগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ রাখবো ওটাকে মাখিয়ে। আমি এখানে পুরো রান্নাটা ননস্টিকের কড়াতে করব, তো সেই জন্য এখানে তেল দিয়েছিলাম পনিরে। তো পনিরটাকে হালকাভাবে ভেজে নেব। তো আমি কিন্তু একদিকে ওখানে পনিরগুলোকে ভাজছিলাম, আর এখানে আমি যে টক দইটা নিয়েছিলাম, 500 গ্রাম পনির নিয়েছিলাম, তার সাথে আমি এখানে 300 গ্রাম টক দই নিয়েছিলাম। তার মধ্যে আমি এখানে কাজু বাদাম লেগেছিলো আমাদের, কাজু বাদামটাকে ভালো করে বেটে নিয়েছিলাম, সেই বাটাটাই দিয়েছিলাম টক দইয়ের মধ্যে। আর ওর মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছিলাম, হলুদ গুঁড়ো দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। প্রত্যেকটাকে ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছিলাম। তো এবার আমি মেন প্রসেসটা শুরু করব। তো কড়াইয়ে দিয়েছিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর এখানে দিয়েছিলাম তেজপাতা। তো ভালো করে, আর তারপরে দিয়েছিলাম হ্যাঁ গোটা জিরে। তো ভালো করে ভেজে নিলাম যাতে ওই মশলাটার গন্ধটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো ভালো করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু তেলের মধ্যে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসবে রান্নার। তো সেই জন্য আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যেই দিয়েছিলাম। তো তারপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি, সেটা ভালো করে ভেজে নেব।
কাঁচা লঙ্কা আর আদা কুচিটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম যে পেস্টটা আমি করে রেখেছিলাম কাজু বাদাম দিয়ে টক দই দিয়ে, তো সেইটাই দিয়ে দিলাম। সেটা খুব ভালো করে আমি ফোটাবো। 10 মিনিট ঠিক ফোটানোর পরে আমি দিয়ে দেবো এখানে পনিরগুলো। যে পনিরগুলোকে আমি ভেজে রেখেছিলাম ওই পনিরগুলো দিয়ে দেবো। তো পনিরগুলো দিয়ে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো যাতে খুব সুন্দরভাবে রান্নাটা হয়। তো শেষের দিকে আমি একটুখানি নুনটা চেক করে নিয়েছিলাম আর স্বাদ মতো আমি চিনি দিয়েছিলাম। তোমাদের যেমন মিষ্টি খাও সেরকম চিনি দেবে। আমি এখানে একদম হালকা চিনি দিয়েছিলাম। তো তারপর শেষে দিলাম গরম মশলার গুঁড়ো আর হচ্ছে ধনে পাতা। তো রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যেই দেখবে একটু মাখা মাখা গ্রেভি চলে এসেছে, তারপরে আর কি নামিয়ে নেবে। তো চলো, রান্নাটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, অবশ্যই বাড়িতে বানিও।